কোনো জায়গাত নাই, যেনতে কি আসলে অন্য জায়গাত দিছি।
যার যারি যার যারি কন্ট্যাক্ট, যার যারি যাবলা, যার যারি যাবা নেও করো।
ধরো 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 কইয়া আইতা হে আনা জানা যাবা লাগবে। ও মেহকিন ধরে ডাক ওখানে ডাক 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 ডাক।
উঠাও ওগুন, উঠাও জায়গা উঠাও।
আজকে আজকে তো মানে আজকে তো আরো সেন্সিটিভ ব্যাপার। আজকে তারা স্টুডেন্টরা কাজ করে, তারা পরিষ্কার
হ্যাঁ হ্যাঁ
কাজ করিয়া খালি গেছে।
গেছে। আর
হাত ধুইছি খালি গিয়া, জাস্ট হাত ধুইয়া রুমত যাওয়ার আগে আবার ফোন আইছে যে আবার গার্বেজ জায়গা পড়ে গেছে।
আমরা জানানি হয়েছে। আপনার আপনারা আপনারা তো এনে পরে সব কিছু করছেন দেখাল।
যাক, আমি আমার স্টুডেন্টগুলো ভদ্র, ওদেরকে কোনো ধরনের হাত তো তুলছে না, তারা অফিসিয়ালি আইনিভাবে আইছে, এর লিগে আমি স্টুডেন্টদের thanks জানাই।
ও
আর যেটা নিয়ম, যেটা হ্যাঁ, যেটা পেনাল্টি, এটা তো পেনাল্টি লাগবো, পেনাল্টি পেড করো। আর ফার্দার ফেলা আর সন্ধ্যার সময় আমরা গাড়ি যাই, আমি কইয়ে দেবো গাড়িতে মালগুলো ডালা দিই, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
তো আর এইভাবেই আর সমাধান, আর তো কিছু করার নেই।
হ্যাঁ, ঠিক আছে। আর নেক্সট টাইম হইতো না।
কারণ আজকে তারা কাজ করে, আমরা কদিন আগে আমরাও সাফা করি, তারাও আমরা সহযোগিতা করছে।
ও না না, এটা তো সবার লেগে না, এটা সবার লেগে, পরিষ্কার করলে সবার।
আর এখানে এখানে আমরা একটা ভালো প্ল্যান আছে, দুই চার দিনের মধ্যে আমরা ইনিশিয়েট করবো।
প্ল্যান আছে যেরকম I love Silchar, Karimganj এখানে লাগতো
হ্যাঁ
হ্যাঁ,
এটাও এরকম যদি ফালানি হতো কি হবে।
হ্যাঁ হ্যাঁ, খারাপ লাগে না কলেজের সামনে জায়গাটা সাফ লাগে, এটা মেট্রো জানো মেট্রোর।
এটা কার নামে হইব? মেট্রো বাজার ওই নামে কার? হ্যাঁ, পেনাল্টি, হ্যাঁ পেনাল্টি পেনাল্টি।
আমরা স্টুডেন্টস ইউনিয়ন, Badarpur N C কলেজের স্টুডেন্টস ইউনিয়ন, আজকে আমরা মিউনিসিপ্যাল অফিসে আইছি। আওয়ার কারণটা হইলো হঠাৎ আমরা কাছে একটা কল আইছে যে বারবার আমরা বাইরের আবর্জনা গার্বেজ গুলো আমরা সাফ করি, সাফ করার পরেও এই জায়গায় কিছু ইনস্টিটিউশন বা কিছু বিজনেস আছে তারা নিয়ে ওখানে গার্বেজটা ফেলায়। আজকে লাকিলি আজকে আমরা এনএসএস ডিপার্টমেন্টে নিজে গিয়ে তারা এই জায়গাটা সাফ করছে। সাফ করার ঠিক পাঁচ মিনিট পরে আমরা এম বাজারের স্টাফ একজনে আইয়া এখানে গার্বেজ ফেলানিত লাগিয়ে আমরা রেড হ্যান্ডে ধরছি। এটা একদম রেড হ্যান্ডে ধরা হয়েছে। আমরা কাছে কল হয়েছে, লগে লগে আমরা আইছি, স্টাফ একজন আর লগে আমরা ম্যানেজার আইছেন এখানে। বর্তমানে মিউনিসিপ্যাল অফিসে আমরা আইছি, আর এখানে বর্তমানে একটা ফাইন হইব তান, I think one thousand fifteen hundred একটা পেনাল্টি লাগবে। আর আমরা চাই এরকম আর কোনো কিছু।